ন্যাশনাল হেরাল্ড মামলার চার্জশিটে রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীর নাম দেওয়ার প্রতিবাদে আসানসোলের হটন রোডে মোড়ে কংগ্রেস পথ অবরোধ ঘিরে উত্তেজনা পুলিশের সঙ্গে কংগ্রেস নেতা ও কর্মীদের পরে আসানসোল দক্ষিণ থানার পুলিশ অবরোধ তুলে দেয় প্রসঙ্গত বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান কংগ্রেস জেলা কমিটির সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে মিছিল করে হটন রোড মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় পরে পুলিশ পথ অবরোধ তুলে দেয় আন্দোলন দেখুন রাহুলজি সোনিয়াজি সহ কংগ্রেস নেতৃত্বকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে যে সংস্থা স্বাধীনতার লড়াই করার জন্য নেহরুজির হাতে গড়ে উঠেছিল সেই সংস্থাকে নাকি রাহুলজি সোনিয়াজি টাকা লুট করছে অথচ যে সংস্থাকে রাহুলজি সোনিয়াজি অধিগ্রহণ করেছে সেখানে নন প্রফিট অর্গানাইজেশন ক্লিয়ার লেখা আছে না কোনো সম্পত্তি বিক্রি হবে না কোনো প্রফিট কেউ নেবে তাহলে কি করে টাকা হস্তান্তর করছে মানি লন্ডারিংয়ের কেস তৈরি হচ্ছে যেখানে মানি ট্রেলি নেই কোনো টাকা পয়সা এদিক ওদিক হচ্ছে না মিথ্যে মামলায় শেষ পর্যন্ত আমরা এখানে কুসপুতুল দাহ করে যখন স্লোগান দিচ্ছি নরেন্দ্র মোদীর এখানে এখেন্টে মমতা ব্যানার্জির প্রশাসন নরেন্দ্র ভাইয়ের নামে কোনো স্লোগান শুনতে চায় না দিদি মোদি হাত মিলিয়ে বসে আছে আন্ডারগ্রাউন্ডে আমাদের সাথে ধাক্কাধাক্কি করলো এই দেখুন হাত কেটেছে আরও পায়ে লেগেছে পুলিশ তার বর্বরতার সঙ্গে আমাদেরকে এখান থেকে সরাচ্ছে সের কাছে মমতা ব্যানার্জি দলের নেতাদের নির্দেশ আছে কোথাও যেন বিজেপির এগেনস্টে কংগ্রেসকে আওয়াজ করতে পারে এই যে বাইনারি রাজনীতি মমতা ব্যানার্জি এবং বিজেপি সুমেন্দু মমতা হিন্দু মুসলিম এই খেলাই বাংলায় চালাতে চায় কোনোরকম এদের এগেনস্টে অন্য রকম কথা কেউ বলুক এটা এরা মানুষকে বাংলার মানুষকে শুনতে দিতে চায় না এই আন্দোলন যতদিন না রাহুলজি সোনিয়াজি সহ যাদের নাম মিথ্যে চার্জশিটে ফাঁসানো হয়েছে নাম প্রত্যাহার হবে এই আন্দোলন গতকালকে দুর্গাপুরে হয়েছে সারা ভারতবর্ষে হয়েছে আজকে আসানসোল সহ সারা রাজ্যে অন্যান্য জায়গায় হচ্ছে আগামী দিনে আরও তীব্র হবে কারণ এই মিথ্যে মামলায় নরেন্দ্র মোদীকে আমরা ভয় পাই না বিজেপির কাউকেই ভয় পাই না যা করার আছে করতে পারে আমরা ব্রিটিশের নাগপাশ করে দেশকে স্বাধীন করেছি তো তো নরেন্দ্র মোদী আর অমিত শাহ এরা তো বিজেপির এরা তো হচ্ছে ইংরেজের পাঁচ টাকা দালাল এদেরকে কী ভয় পাই

নার্সিংহোম এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা নর্মাল সিজার হাইডিস্ক প্রেগনেন্সি ডেলিভারি সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়